আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিজেপি নেতাকে মার, অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের, ঘটনা তদন্তে পুলিশ।
বারুইপুর নগর মণ্ডল অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ডের শক্তিকেন্দ্র প্রমুখ বিজেপির গোবিন্দ মণ্ডল, উনি সার্ভিস করে বাড়ি ফিরছিলেন। দুই তৃণমূলের হারমাদ বাহিনী বলা যেতে পারে, তৃণমূলই করে। উনি সার্ভিস করে যখন বাড়ি ফিরছিলেন, দূর থেকে তিনজন চড়া হয়, রড দিয়ে ওনাকে আঘাত করে। উনি খুব ব্লিডিং হয়েছে ওনার এখন, উনি হসপিটালে এখন রয়েছে রেস্টে।
এখন ওর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। পারিবারিক বিবাদ, সম্পত্তি সংক্রান্ত বিবাদ, ওর ভাইপোদের সঙ্গে। ও দীর্ঘদিন ধরে ভাইপোদের ঠেঙাতো, এখন ওর ভাইপোটা ঠেঙিয়েছে কিনা আমি জানি না, তবে যদি ঠেঙিয়েও থাকে সেটাও যদি পারিবারিক ব্যাপারের সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের এক বিজেপি নেতা প্রাক্তন সেনাকর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এলাকার ওই তৃণমূল সমর্থক দুই যুবকের বিরুদ্ধে। গোবিন্দ মণ্ডল নামে প্রাক্তন ওই সেনাকর্মী বিজেপি নেতা হিসাবেই পরিচিত। অন্যদিকে অভিযুক্ত সুব্রত প্রিয়ব্রত তৃণমূল সমর্থক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পনেরো নম্বর ওয়ার্ডে একটি জায়গা ঘিরে গোবিন্দবাবুর সাথে অভিযুক্তদের ঝামেলা দীর্ঘদিনের। গোবিন্দবাবুর দাবি, তার জায়গা দখল করার চেষ্টা করেছেন অভিযুক্তরা। বিষয়টি নিয়ে তিনি আদালতের দ্বারস্থ হন। আদালতের তরফে অভিযুক্তদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে বলেই দাবি তার। এরপরেই সোমবার ওই দুই যুবক আচমকাই তার উপর আক্রমণ করে বলে অভিযোগ। লোহার রড দিয়ে এলো পাথারি মারা হয়। ঘটনায় গুরুতর জখম হয় গোবিন্দ। তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
কি কারণে মারধর করা হয়েছে?
কারণ আমি জানি না, আমি বাড়ি দিয়ে বেরোচ্ছি আমার গাড়ি ভাড়ার জন্য। আমি আমার ড্রাইভারও গিয়েছে, ড্রাইভার গ্যারেজ দিয়ে গাড়ি বার করছিল, আমিও একটা গাড়ি বার কর বার করার জন্য বাড়ি দিয়ে বেরোচ্ছিলাম তৈরি হয়ে। তা আমার হাতে সোনার আংটিও ছিল, মানি পার্সের টাকাও ছিল, সেগুলো লুট করেছে আর আমাকে মেরেছে
কারা মেরেছে?
প্রিয়ব্রত এবং সুব্রত।
আহ, কি মনে হচ্ছে কেন মেরেছে? কেন
এদের বিরুদ্ধে আমি নিয়মকানুন মেনে আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, যেহেতু আমার জায়গা এরা দখল করে আছে, আমার জায়গা কেনা জায়গা এরা দখল করে আছে এবং জবরদস্তি আমার বাড়ির ওপর দিয়ে যাচ্ছে।
কেন কোর্টের দ্বারস্থ কেন হয়েছিল?
বাড়ির জায়গার ইনজাংশান জারি সত্ত্বেও এরাও মানছে না, কোনো ইনজাংশান মানছে না, কোর্টের অর্ডার মানছে না। তা আমি সেই জন্য কোর্টের দ্বারস্থ হয়েছি, এতদিন ধরে কোর্টের দ্বারস্থ।
কোথায় জায়গা কোথায়?
আমার বারুইপুর পনেরো নম্বর ওয়ার্ড, ওয়ার্ডে আমার জায়গা খরিদাকৃত জায়গা, নাইনটি ফাইভে আমার জায়গা কেনা।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসন জানিয়েছি, এসডিপিওকেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি বারংবার। এটা নিয়ে না কোনো সুরাহা হচ্ছে না।
তারপরেও কোনো সুরাহা হয়নি।
বিজেপির দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাদের নেতাকে মারধর করা হয়েছে। দলের তরফে পুলিশকে জানানো হয়েছে। পুলিশ ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আহ, কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে আমরা আটটার দিকে খবর পাই যে বারুইপুর নগর মণ্ডল অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ডে শক্তিকেন্দ্র প্রমুখ বিজেপির গোবিন্দ মণ্ডল, উনি এক্স আর্মি ছিলেন, এখন রিটায়ারমেন্ট হওয়ার পরে গাড়ি ভাড়া খাটানোর সার্ভিস করে। তা সেই সূত্রে সার্ভিস করে বাড়ি ফিরছিলেন, ওনার প্রতিবেশী দুই তৃণমূলের হানুমান বাহিনী বলা যেতে পারে, তৃণমূলই করে ওরা। প্রতিবেশী রাস্তার সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, ওরা গোবিন্দদার ওপরে সবসময় চড়াও হয়। এনে তিন এনে তিনবার হলো। তা কোর্টে কেসে জিতে আছে, ওনাদের জায়গা বেআইনিভাবে দখল করে ওরা চলাফেরা করছে বা জায়গা জমি দখল করার চেষ্টা করছে। সে আজকেরও সেম জিনিস ঘটলো। উনি সার্ভিস করে যখন বাড়ি ফিরছিলেন, দূর থেকে তিনজন চড়াও হয়, রড দিয়ে ওনাকে আঘাত করে। উনি খুব ব্লিডিং হয়েছে ওনার এখন, উনি হসপিটালে এখন রয়েছে রেস্টে। তা বা আমরা আমরা আসার পরে ডাক্তারের সঙ্গে কথা বললাম, ডাক্তার চিত্তরঞ্জন রেফার করেছে। তা আমরা দলগতভাবে এর থানায় গিয়ে কমপ্লেন জানিয়েছি, এই যে কাগজ। তা থানা যদি কোনো সাহায্য না করে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, এরমভাবে মানা যাবে না, এটাই আমাদের আবেদন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি বারুইপুর বারুইপুর আমার বাড়ি, যুব মোর্চার সহসভাপতি, যাদবপুর সাংগঠনিক জেলা, মুকাদ্দাস সর্দার।
তৃণমূল নেতৃত্ব অবশ্য এই অভিযোগ অস্বীকার করে বলেন, পারিবারিক অশান্তির জেরেই এই ঘটনা। এই ঘটনার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বিজেপি কর্মী গোবিন্দবাবু তিনি।
প্রথম কথা হচ্ছে গোবিন্দবাবুটা কে? আমি যদি বলে বলেন যে গোবিন্দ মণ্ডল, তাহলে বলবো যে হ্যাঁ, এই ব্যাপারটা আমিও জানি। এখন ওর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। পারিবারিক বিবাদ, সম্পত্তি সংক্রান্ত বিবাদ, ওর ভাইপোদের সঙ্গে। ও দীর্ঘদিন ধরে ভাইপোদের ঠেঙাতো, এখন ওর ভাইপোটা ঠেঙিয়েছে কিনা আমি জানি না। তবে যদি ঠেঙিয়েও থাকে সেটাও যদি পারিবারিক ব্যাপারের সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। আর গোবিন্দবাবু বিজেপি করেন কিনা সেটাও আমার খুব একটা জানা নেই, আগে একসময় করতো, এখন করেন কিনা সেটাও আমি জানি না। আমার নাম স্বপন মণ্ডল, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর নাইনটি ফাইভ থেকে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.